নমস্কার বন্ধুরা আর মাত্র কয়েকদিন পরেই দু সালের লোকসভা নির্বাচনে ভোট হতে চলেছে সেই ভোটে কোন আসনে কোন প্রার্থী জিততে চলেছে বিজেপি কয়টা আসন পেতে চলেছে তৃণমূল কয়টা আসন পাবে এর সাথে সিপিএম কংগ্রেস করে আসন পেতে পারে এই লোকসভা ভোটে সেইটা নিয়ে কিন্তু আমাদের সি ভোটার একটি সমীক্ষা তৈরি করেছে যেখানে কিন্তু যে এবার এই দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে কোন প্রার্থী কতটা করে আসন জিততে চলেছে হ্যাঁ বন্ধুরা আজকের এই ভিডিও আমরা জানতে চলেছি যে কোন প্রার্থী কতটা করে আসন জিততে চলেছে তো চলুন এবার দেখা না যাক তবে বন্ধুরা আগে আপনাদের কাছে ছোট্ট একটা আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সব সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা নিচে থেকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রেখে দিন কারণ এরকমই ভোটের বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি বন্ধুরা ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদেরকে পরিষ্কারভাবে আমি জানিয়ে দিই আমি কোনো প্রার্থীকে সমর্থন করি না আমি শুধু আপনাদের পরে আর এটা হচ্ছে একটা জনমত সমীক্ষা এটা কোনো ফাইনাল রেজাল্ট নয় এটা শুধু আমাদের জনগণের একটা অনুমান যে এই প্রার্থী এতটা আসন জিততে পারে তো চলুন এবার দেখে নিই চোখ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন একদিকে ছাব্বিশটি দলের ইন্ডিয়া জোট আর অন্যদিকে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনের দিনের ডি ইয়ে কুরজি দখলের লড়াইয়ে যুজ্বদান দুই পক্ষ একে অপরকে এক চুলো জমি ছাড়তে নারাজ কিন্তু শেষ পর্যন্ত লোকসভা দখলের লড়াইয়ে কে কাকে বাজিমাত করবে তা নিয়ে এখনও স্পষ্ট ধারণা মেলেনি নির্বাচনের আগে হাতে এখনও বেশ খানিকটা সময় থাকলেও কোন পক্ষ কতগুলি আসন পেতে পারে তা নিয়ে ইতিমধ্যেই কাটাছেঁটা শুরু করে দিয়েছে রাজনৈতিক কারবারিরা লোকসভা নির্বাচনকে মাথায় রেখে একাধিক সংস্থা ভোট পূর্বপদী সমীক্ষা চালাতে শুরু করেছে এন নিয়ে সংখ্যাগরিষ্ঠ দল বিজেপির মোট কটি লোকসভা আসন ধরে রাখতে পারবে তা নিয়ে নানা সমীক্ষায় উঠে এসেছে চমক পদার্থ তথ্য চলুন এবার দেখে নেওয়া যা কোন আসন কে কতটা আসন পেতে পারে তো দেখুন মনে করে বলা হচ্ছে পাঁচশো তেতাল্লিশটি আসনের উপর করা এই সমীক্ষা দেখা গিয়েছে দুশো আটানব্বইটি আসনে জয় পেতে পারে এনডিএ বা বিজেপি বিজেপি একাই জয় পেতে পারে দুশো চুরাশিটি আসন বিরোধী জোট পেতে পারে একশো তেপ্পান্নটি আসন অন্যরা পেতে পারে বিরানব্বইটি আসন এই সমীক্ষাটি চালানো হয়েছে চলতি বছর জানুয়ারি মাসে ফলে ইন্ডিয়া জোট গঠনের আগেই করা হয়েছে এই সমীক্ষা